আসসালামু আলিকুম আরহামাকাত দশটি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা ইনশাআল্লাহ তাল্লাহ সেগুলি সংক্ষেপ উত্তর দেওয়ার চেষ্টা করব আল্লাহ রব্লা যেন তৌফিক দান করেন এবং ভুল ভ্রান্তি থেকে বিভ্রান্তি থেকে আল্লাহ সকলকে বাঁচিয়ে রাখেন প্রথম প্রশ্ন করেছেন আসসালাম আলী শেখ আলিক সালাম আরমতুল্লাহ বেতের সলাতের পর বসে দুই ডাকাত সলাত আদায় করার জন্য এবং এর ফজিল তাহাজুদের সব পাবে এর ফজিলতে তাহাজুদের সব পাবে এ কথাটি বলি আর বেতর সলাতের পরে দুই রাকাত সলাত আদায় করা সন্ন্যাত এই কথাটি আংশিক ঠিক সেটা হচ্ছে যারা তাহাজুদ করবেন তাহাজুদ পড়েছেন দীর্ঘ সময় ধরে আর তারপরে বেতর পড়ার পরে দুই রাকাত পড়েছেন কিন্তু বিনা তাহাজুদে বেতর পরে দুই ডাকাত সলাদ পড়া আর সেটা বসে বসে খোঁড়ার মতো মসজিদে পড়া এটা নবিশ আসলাম করেনি কোনো স্বাভাবিক করেননি এটি একটি বেদাতি ধরনের সলাদ জি যদি আসল সলাদটি মূল সলাদটি রয়েছে কিন্তু কার জন্য গুজার ব্যক্তি এবং তিনি দীর্ঘ সময় তাহাজুদ পড়েছেন তারপরে ভেতর পরে দুই ডাকাত পড়বেন জি অলম্বর বলছে এটি হচ্ছে মাগরেবের যেমন তিন রাকাত এটি হচ্ছে বিতরণ নাহার দিনের বেতর বেজোড় আর তারপরে দুই রাগে যেমন ঠিক ওই রকম কিন্তু এতে তাহার ফজিলত বা সব পাওয়া যাবে এই কথাটি জাল কথা এর কোনো প্রমাণ নেই কিন্তু এক ইমাম বলছেন যে এটা আমভাবে সবার জন্য নাই মানে এই তাহাজ্জুদের সবটি এটা তাদের জন্য যারা তাহা সলাতে নিয়ত করবে আর উঠতে না পারে তাহলে তারা পাবে তারা তাহার জন্য উঠতেই পারলো না আর বেতরপার্মে এসা পরে বেতর পরে দুই রেখাত পড়ে নিল এমন প্রমাণিত সাহেব আপনার যে কথাটি বলেছেন তিনিও ভুল ভুল বলেছেন কথা কথা দুইজনের দুই হয়ে গেল দুটোই কথাই ভুল বলছি দুটোই কথা হচ্ছে ভুল এখন আমার প্রশ্ন হলো আমরা কঠোর পরিশ্রমের কাজ করি শরীর ক্লান্ত থাকি আমাদের নিয়ত হচ্ছে তাহার যদি উঠবো না একবারে ফজর উঠবো আলহামদুলিল্লাহ ফজর পড়ছেন ভাগ রয়েছে যে ব্যক্তি এসা পড়লো সে অর্ধেক রাতের তাহার যদি সব পাবে যেই ব্যক্তি ফজর পড়লো এসা ফজর দুটো পড়লে সেই ব্যক্তি কেন নামা কামাল সার রাত তাহার যদি সব পেল এটি করবেন তাহলে কি এই হাদিসটির উপর আমল করতে পারবো না এরকম হাদিস সহি নাই এর উপর আমল করবেন না ভুল আমল বেদাতি আমল এটি এবং তাহার সব পাবো না তাহার যদি সব এইভাবে পাওয়া যায় না যে বেতর পরে দুই টাকা খোঁড়ার মতো বসে পড়বেন সুস্থ মানুষ যদি ও সন্নত নফল বসে পড়া যাবে কিন্তু অর্ধেকে নেকি রয়েছে কিন্তু এইভাবে সাহাবাই কেরামগণ পড়েছেন আর তা মসজিদে যেমন হানাফি ভাইরা করে থাকেন একেবারে ভুল দুই নম্বর প্রশ্ন আসসালাম আলুক সাইকু আলুকু সাল্লাম রহমতুল্লাহ প্রসাব করার সময় যদি কাপড়ে লেগে যায় এবং পরবর্তী সলাতের সময় তা শুকিয়ে গেছে এই অবস্থায় সলাৎ হবে কিনা না মোটেই হবে না পেশাম পায়খানা শুকিয়ে গেলে পাক হয়ে যায় না ওঠিক কাপড়ে লেগে আছে না পাক অন্য কাপড় তখন নেই অন্য কাপড় নেই আর সালাতের সময় চলে যাচ্ছে একবারে শেষ হয়ে তাজা হয়ে যাবে তখন সেই অবস্থায় সালাত কিন্তু যদি কাপড় পরিবর্তন করার ব্যবস্থা থাকে তাহলে অবশ্যই আপনাকে কাপড় পরিবর্তন করতে হবে সেই না কাপড়ে সলাত হবে না তিন নম্বর প্রশ্ন আসসালাম আলু শাহী ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ মা বাবার সাথে আন্তরিকতা মহাব্বত আমার মন থেকে আসে না কারণ তেনাদের দিন বিমুখতা আল্লাহ তাদের হেদায় দান করুন আমি সাধারণত ভালো ব্যবহার করি মা বাবাকে তিনারা হয়তো ভাবে এটা আন্তরিক ভালোবাসা কিন্তু আমি ইচ্ছা করে অন্তর থেকে ভালোবাসতে পারছি না অন্তরের বৈরিতা পাপীদের ওপর এবং পাপের ওপর দুটোর উপর থাকতে হবে এটা হচ্ছে দিনের দাবি এটা আপন জায়গায় ঠিক আছে কিন্তু বাবা মা হিসাবে তাদের সাথে সদাচরণ করা ফরচ ভালো আচরণ করা যদিও কাফের মসরিক হোক না কেন বেদিন বিধর্মী হোক না কেন তবুও তাদের সাথে সতাচরণ করতে হবে সেটা করে যেতে হবে কারণ এই কারণ একটাই তেনারা আমার রবের সাথে সম্পর্ক ভালো রাখতে পার না এখন আমার এই আন্তরিক ভালোবাসা না থাকার কারণে মা বাবা হক নষ্ট করার গুনা হওয়ার আশঙ্কা আছে কি না অন্তরে বৈরিত অবশ্য থাকবে পাপিদের সাথে সে যে কেউ হোক না কেন জি এবারিম আলি ইসলাম তার বাবার সাথে কি আন্তরিকতা রাখতেন না ওঠিনি আন্তরিকতা যাইজ নয় হ্যাঁ ইন্নাবোর আও মিনকো আহিম মাতে আবদু আহমিনদুলিল্লাহ বাবাকে জাতিকে সম্বোধন করে বলেছেন আমি আপনাদের সাথে বই ঘোষণা করছি সম্পর্ক ছেদে ঘোষণা করছি এবং তোমরা আপনারা যেসবের উপাসনা পূজা করছেন প্রতিমার সেগুলির সাথে সম্পর্ক ছেদে ঘোষণা করছি জি আনল্লাহ রীমে মুশকিন ও রসূল আল্লাহ এবং রাসূল সম্পর্ক ছাদে ঘোষণা করছেন মুর্শে কাফেরদের সাথে হ্যাঁ সাথে জি কিন্তু সেটি হচ্ছে অন্তরের সম্পর্ক ছেদ করতে হয় বাহ্যিক সদাচরণ করে যেতে হয় মানুষের সাথে মানুষ হিসাবে বহু ক্ষেত্রে শিরকের মতো গনার কথাবার্তা ও বিশ্বাস থেকেও ফিরাতে পারি না আল্লাহ তাদের হেদায়ত করেন আর দাওয়াত দিতে থাকেন উত্তম আচরণের সাথে উত্তম ভাষার সাথে আল্লাহ হেদায়তের মালিক চার নম্বর প্রশ্ন আসসালাম আলিকুম সালাম রহমতুল্লাহ এহসানের সাথে আমল করতে চাই চেষ্টা করি কিন্তু যখন এহসানের সাথে আমল করতে যাই তখন আমার চিন্তা একটা আকৃতি ভেসে উঠে যদি আমি জানি আল্লাহর মতো কিছুই নেই এ থেকে পরিত্রাণের উপায় কি আকৃতি ভেসে উঠে আপনি আকৃতি নিয়ে আসবেন না আল্লাহ রব্দুল্লা আলমিন সম্পর্কে জানি না আল্লাহ রব্দুল্লা আলমিনে যেগুলি গুণের কথা করিসা আছে আল্লাহর হাত আছে আল্লাহর হাত আল্লাহর মতো আপনি মানুষের সাথে তুলনা করবেন না আপনার মগজে নিয়ে আসবেন আল্লাহর চেহারা আছে আল্লাহর চোখ আছে আল্লাহর হাত আছে আল্লাহর পা আছে যেগুলি আছে সেগুলি আছে বলবেন বিশ্বাস করবেন আর সেগুলি করবেন না জি যেমনটা তহিদুল আসমাসেফাতের ইমানের দাবি জি তারপরে বলছেন যে এবং এবাদতের সময় আমার চিন্তা চেতনা কোন দিকে থাকবে জি যথাসাধ্য মনোযোগী কলব এবং দেহ দুটো পুরোপুরি আল্লাহ অভিমুখী করবেন জি এমনি ইল্লাজি ইল্লাফাত আসাম একেবারে একগ্র চিত্তে আপনি আল্লাহ অভিমুখী হবেন জি যিনি আসমান জমিনের সৃষ্টিকর্তা জি আর তিনি আপনার সামনে আছেন আর তাকে আপনি চেষ্টা করছেন তাকে ডাকছেন তার এবাদবন্দি করছেন তার দৃষ্টির বাইরে তার জ্ঞানের বাইরে আপনি কোথাও যেতে পারবেন না জি আল্লাহর রবাহ আলমিনের আসমা এর কথা আপনি চিন্তা করবেন কিন্তু আপনি নিজের আল্লাহ আকার সম্পর্কে আপনি চিন্তা করবেন না যে সেটা কেমন জি অলকেফুর এর ধরন জানা নেই পাঁচ নম্বর প্রশ্ন আসসালাম আলিকু সাইকু আলিকু সালামতুল্লাহ আমি যখন উজু করতে যাই তখন আমি বিসমিল্লা বলি তখন আমার সন্দেহ হয় যে উজু ভেঙে গেল এই সন্দেহ করবেন না আপনি তাইলে উজু করে যান কিন্তু আমি এখনো হাত ধোয়া শেষ করিনি অর্থাৎ প্রথমেই সন্দেহ আপনাকে অস্বাস্থ্য দিচ্ছে শয়তানকে সুযোগ দেবেন না শয়তান বেশ বেশি পড়বেন রূক্ষেপ করবেন না এভাবে একবার নয় দুইবার নয় আমি বারবার হাত ধুচ্ছি কেন করছেন এটা করিয়েন এবং বারবার আমার সন্দেহ হচ্ছে আর আমি বারবার বিসমিল্লা বিসমিল্লা বলে যাচ্ছি ভুল করছেন আপনি আর আমার সন্দেহ কাটতে চাইছে না তো এখন আমার করণীয় কি করণীয় যেমন বললো আল্লাহর কাছে আশ্রয় কামনা করুন আবুজবিল্লাহমিনের স্বয়ে তো অনরাজি বেশি বেশি পড়ুন আর পুরক্ষেপ করবেন না সেদিকে খেয়ালই করবেন না যে কী মনে আসছে না আপনি আপনার কাজ করে যান যেভাবে আসল উল্লাহসাল উজু শিখিয়েছেন মানে এইভাবে আমার বেশিরভাগ কাজে সন্দেহ হয় নামাজ প্রভৃতি এবাদত না আপনি সন্দেহ করতে যাবেন না সন্দেহকে ছুঁড়ে ফেলবেন শয়তানকে সুযোগ দেবেন না জি এই মায়ানজগণকে মিনাশেহ নাযগণ ফাসতাইজ বিল্লাহ আল্লাহ রাব্বুলক পরাকবে ইরশাদ করেছেন যদি শয়তান তোমাকে অসস্বাস কুমন্ত্রণা দেয় বিভিন্ন এমন خیال আসে সন্দেহনি আসে তাহলে আল্লাহর কাছে আশ্রয় গ্রহণ কর আশ্রয় চিয় নাও তিনি সবকিছু শুনেন জান 6 নম্বর প্রশ্ন আসসালামু আলাইকুম استاذ ওয়া আলাইকুম আসসালামাতুল্লাহ একই সালাতে একাধিক সুন্নাত পালন করা যাবে কি যদি সেই সুন্নাত পালন অবকাশ থাকে তাহলে করবেন যেমন আত্মায়াত তো দূর পরে বেশ কিছু সন্নতি দোয়া আছে তো একাধিক আপনি সন্নতি পালন করছেন কিন্তু যদি উদাহরণস্বরূপ বলেন যে সানার ক্ষেত্রে ইস্তেফতার দোয়া তকবির তাহরিমার পরে ফাতিহার আগে বেশ কয়েকটি হাদিস রয়েছে সবগুলি পড়বেন না যাই না একটি পড়বেন তবে বিভিন্ন সময় বিভিন্নটি পড়বেন যেমন সুহানাকা কখনো পড়লেন কোন আপনার এতে সলাতে আর কোনোটিতে পড়লেন আল্লাহ বাইদ বাইনে কোনোটিতে পড়লেন ইনি অজাহাতো অজিহা এইভাবে জি বলছেন যেমন প্রথম রাকাতে কবজির মধ্যে হাত বাঁধা জি হ্যাঁ রাকাত যখন ভিন্ন হয়ে গেল অসুবিধা নেই রাকাত যখন ভিন্ন হয়ে গেল তখন অসুবিধা নেই প্রথম রাকাতে আপনি কবজির মধ্যে হাত বাঁধলেন দ্বিতীয় রাকাতের মধ্যে বাহুর মধ্যে হাত রাখা একই সলাতে ভিন্ন রাকাতে একই স্থানে দুটি সন্নত পালন করা যাবে যদি সুযোগ থাকে তাহলে যাবে নবী সাল্লি সাল্লাম বিভিন্ন রকম করেছেন আর সেটা একই রাকাতে হচ্ছে না তাহলে অসুবিধা নেই কিন্তু আপনি এক এক এই শুধু সেই সুযোগটি আছে আর সেখানে বিভিন্ন আমল করবেন কি বিভিন্ন আমল করবেন একসাথে জি যেমন রুকু শেষ দাতে হ্যাঁ বেশ কিছু তসবি রয়েছে সুতরাং সুবাহুরব্বিআল আজিম রুকুতে শুভান রব্বিয়াল আলা শেষ দাতে কখনো এটি পড়বেন কখনো অন্যগুলো পড়বেন খুদ্ সব্বুল মালা তোর রুক কিন্তু একসাথে মেলাবেন কিনা এই ক্ষেত্রে একদল বলছেন না মেলাবেন না কিন্তু মেলানো মেলানো আল্লাহ সাত নম্বর প্রশ্ন বলছেন জন্ম সনদে আমার নাম মোহাম্মদ ইয়াসিন কিন্তু ডাক নাম রব্বি বলে ডাকে আউজুবিল্লাহ রব্বি মানে আমার রব কোন ব্যক্তিকে কোন মানুষকে আল্লাহ ছাড়া রব্বি বলে ডাকা জায়জ নাই বাংলাদেশে অনেক মূর্খরা নিজে ছেলে মেয়ে ছেলেদেরকে হ্যাঁ রব্বি রব্বি নাম রাখে না এটি মোটেই জায়জ না আমি তাদের এই নাম ধরে ডাকতে নিষেধ করি জি নিষেধ করতে থাকবেন আপনি আর কঠোরভাবে নিষেধ করবেন এখন প্রশ্ন হলো হাসর ময়দানে আমাকে কোন নামে ডাকা হবে আপনার যে নামটি সহি নাম এবং আপনার বাবা আপনার অভিভাবক যে নামটি রেখেছে জি ইয়াসিন সেটি আর সেটি সহি নাম আর রব্বি কোনো মানুষের নাম হতে পারে না সেটির কি নাম এটি এই নাম থেকে তবা করা ফরজ এই নাম যদি আপনার বাবা রেখে থাকে মা রেখে থাকে অভিভাবকেরও রেখে থাকে তাহলে তাদের সংশোধন করা ফরজ বা আপনার সংশোধন করা ফরজ দায় দান করুন আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকুম ওস্তাদ আলিক আসসালাম রহমতুল্লাহ তেলাওয়াতের শুরুতে পড়াক ই সোনাথ না ওয়াজুব সোনাথ এটি ওয়াজব না। জি যদি ওয়াজিব হয় তাহলে নামাজের সময় সুরা ফাতেহার শুরুতে আউজুব্লা পড়তে হয় ওয়াজেব নয় বললাম জি শোন এখানেও শোননাথ তাহলে যদি আউজবিল্লা পড়া ওয়াজিব হয় তাহলে বারবার তাহলে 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 নামাজের সময় আউজবিল্লা পড়তে ভুলে গেলেই কি সাহসীতে দিতে হবে না সাহসীদা দিতে হবে না আর এটি ওয়াজিব নয় কিন্তু আপনি তো বলেছেন যে নামাজের মধ্যে আটটি ওয়াজিব সেই আটটি ওয়াজিবের মধ্যে তো আউজবিল্লা পড়া ছিল না জি এই জন্য বলছি যে আউজবিল্লা পড়া আর বিসমিল্লা পড়া ওয়াজিব নয় সোন্নত তবে যারা সুরা ফাতিহার একটি অংশ বা আয়াত বলছেন প্রথম আয়াত বিসমিল্লাহর মানে যেমন শাফি মজাবে আর তারা এই জন্য উচ্চসার সার পড়ে তাদের কাছে বিসমিল্লা পড়া ওয়াজিব কিন্তু আউজুবিল্লা পড়া ওয়াজিব নয় হয় যদি একটু খুলে বলতেন জি যেমনটা বললাম পড়া সোনাদ পড়লে ভালো নেকি আর যদি কেউ না পড়ে পড়লে শয়তান নিরাপদ থাকবে এবং শয়তান সুযোগ পাবে না আপনার সলাত এতে আর যদি না পড়ে তো সলাতের কোনো ক্ষতি হবে না একটি সন্ন্যাদ ছুড়লো অতটা নেকি কমল নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলী শাহেক আলাইকুম আসসালাম রহমতুল্লাহ অনেকে নদীতে বা বিলে বা পুকুরে ইত্যাদিতে ছিপ বা বড়শি দিয়ে মাছ ধরার জন্য মাছের টোপ হিসাবে পিঁপড়ার ডিম ব্যবহার করে এবং মাটি থেকে কেঁচো খুঁড়ে সেই কেঁচো টোপ হিসাবে দিয়ে মাছ ধরে এইরকম করাটা কি যায়জ কি না যায়জ আছে অসুবিধা নেই জি কেন এক মাছে বা কেঁচো খাচ্ছে সেই জন্য কোনো অসুবিধা নেই যেসব মাছ রয়েছে বা যেসব প্রাণী রয়েছে পানিতে সেখানে তাদের আহার রয়েছে বড় মাছ ছোট মাছ খায় আর একটি অপরটির খাবার হিসাবে ব্যবহার হয়ে থাকে বন জঙ্গলে ওই আর এক পশুর খাবার জি এরকম করাটা কি জায়েজ কিনা জায়েজ আছে এবং এই সমস্ত কেঁচো বা পিঁপড়ার ডিম দিয়ে মাছ ধরলে সেই মাছ খাওয়া যায় হ্যাঁ জায়জ আল্লাহ আলম দশ নম্বর সর্বশেষ প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ ওয়ালিকুম আসসালাম রহমতুল্লাহ বনু কায়নুকার বাজারে এক মুসলিম নারীকে এক ইহুদি অসম্মান করে ল এটা দেখে এক সাহাবি ওই ইহুদিকে হত্যা করে এই হাদিস কি সহিদ জি এমাম রহম্লা সিরতে বিনিস উল্লেখ করেছেন এই ঘটনা আর আশা করি করিটি সহিদ আর তারা উস্কানিমূল্য কাজ করত ইয়হুদিরা চুক্তি করেছিল নাবিস ইসলামের সাথে কিন্তু সেই চুক্তিতে তার অটল থাকেনি বিভিন্নভাবে তারা চুক্তি ভঙ্গ করেছে যার ফলে তারা মদিনা থেকে নির্বাসিত হয়েছে বিতাড়িত হয়েছে এবং শাস্তির সম্মুখীন হয়েছে যদি সহি হয় তাহলে কি নারীর সম্মান রক্ষায় অমুসলিমকে রাষ্ট্রের অনুমতি ছাড়ায় হত্যা করা যাবে না এটি ছিল একজন সাহাবির ইস্তিহাত এবং আবেগ সে আবেগ ধরে রাখতে পারেনি সে রাগকে কন্ট্রোল করতে পারেনি সেজন্য তাকে হত্যা করেছিল কিন্তু হত্যার পরিণামটা কী হয়েছিল সেই ঘটনায় আপনাকে শেষ পর্যন্ত জানতে হবে এবং বলতে হবে এখানে তো সেটা উল্লেখ করেননি সেটা হচ্ছে যখন সেই ইয়াহুদি দোকানদার যে স্বর্ণকার ছিল তাকে সেই মুসলিম সাহাবী রদি আল্লাহ তালান হত্যা করে দিলেন তার ইস্তেহাতে এবং তার আগে আবেগে রাগে বরদাস্ত না করতে পেরে স্বাভাবিক এটা আবেগ হওয়া এবং রাগ হওয়া জি এটি হচ্ছে ইসলামী ইমানি গায়রত কিন্তু সেটি ইসলাম সমর্থন করেন না কারণ এতে এতে ফেতনা ফাসাদ ব্যাপক আকার ধারণ করবে শেষ পরিণাম কি হলো যে আশেপাশে ইহুদি মহাল্লা আর ইহুদিদের বাজার সুতরাং ইহুদি জনসংখ্যা ছিল সেই সাহাবিকে তারা ধরে হত্যা করে দিল তো এটা ক্ষতি হলো লাভ কি হলো ক্ষতি হলো কিন্তু যদি নবী সাল্লি সাল্লামের কাছে সংবাদটি আসতো আর নবী সাল্লা সাল্লাম সরাসরি অ্যাকশন নিতেন সাহাবাই আমাদের মাধ্যমে তাহলে সেখানে জেহাদ হইতো আর তাদেরকে নির্মূল করা হইতো আর তাদের উচিত শাস্তি দেওয়া হইতো দুনিয়াতে এবং আখেরাতে তাদের জন্য মহাশাস্তি আহ রয়েছে এবং হচ্ছে জি কাফের জি সুতরাং আইনকে নিজের হাতে নেওয়া যায়জ নয়। দেশের আইন রয়েছে হ্যাঁ দেশের শৃঙ্খলা বহাল রাখতে হবে দেশের শান্তি অব্যাহত রাখতে হবে আর দুশ্মনকে কোনো সুযোগ দিতে হবে না আপনি একটা কাফেরকে হত্যা করলেন তার সীমাল লঙ্ঘন বা অন্যায়ের কারণে কিন্তু হইতে পারে যে কুফরি শক্তিগুলি চারিদিক থেকে ঝাঁপিয়ে পড়লো আপনার ওপর বা আপনার দেশের ওপর আপনার দেশের জনগণের ওপর তাতে অনেক বেশি ক্ষয়ক্ষতি হয়ে গেল যেমনটা হচ্ছে সুতরাং এগুলি কাজ মোটেই জায়জ নয় তিনি নবী সাহামের অনুমতি নিয়ে করেননি এটি জায়জ নয় তিনি ইস্তেহাত করেছেন এবং তার আমলটি সাহাবির আমল দলিল নয় যদি নবী সমর্থন না করে থাকেন কারণ করা কিনা আল্লাহ বলেছেন ওলিল আমার এম এরকম তোমাদের শাসকের আনুগত্য করা শাসকের বিধান হচ্ছে দেশের সরকারের বিধান হচ্ছে যে তোমরা আইন নিজের হাতে নিতে পারবে না কোনো অপরাধ হলে তো ওরা সেই অপরাধ সম্পর্কে সরকারকে কর্মকর্তাকে জানিয়ে দেবে দায়িত্বশীলদেরকে আর দায়িত্বশীলরা তার জন্য শাস্তির ব্যবস্থা করবে এক ব্যক্তি এই হাদিস দিয়ে সন্দেহ ফেলেছে না সেই ব্যক্তি দিন নিজের খেয়াল খুশি বোঝার চেষ্টা করেছে দিন বুঝতে হবে আলেম আলমাদের মাধ্যমে যেমন মেডিকেলের বই পুস্তক পড়ে কোনো ডাক্তার হয় না ঠিক তেমন নিয়ে এবং হাদিসের কিছু আয়াত আর হাদিস দলিল পড়ে আলেম হওয়া যায় না ফতোয়া দেওয়া যায় না সিদ্ধান্ত নেওয়া যায় না আলেমদের কাছ থেকে লেখাপড়া করতে হবে মাদ্রাসায় লেখাপড়া করতে হবে নয় ভালো আলেমের দর্শে হাজির হইতে হবে তার তার কাছ থেকে এসব বিষয়গুলি ক্লিয়ার করেনি তাহফাজ আলু আহলাদুম্লা তালমন আল্লাহ বলছেন তোমাদের যদি জানা না থাকে তাহলে আহলে এলমকে অলমাই কেরামদেরকে জিজ্ঞাসা করে বিজ্ঞ আলেমদের জিজ্ঞাসা করে নাও যে বিল ভাই এ দলিল সহকারে দলিল প্রমাণ সহকারে অন্ধভাবে নয় অন্ধ অনুসরণ করবে না আর আপনি নিজেই কিছু পড়বেন আর তারপরে আপনি সেইভাবে আপনি সিদ্ধান্ত নেবেন আর পদক্ষেপ নেবেন এটা মোটেই যায় নয় যদি আপনি কিছু ওষুধপত্রের বই পুস্তক পড়লেন যে কোন রোগের কোন না ওষুধ লাগে মেডিসিন লাগে আর তারপরে ফার্মেসি থেকে কিনে খেয়াল খুশি খেয়ে দিলেন তো আপনি নিজের শরীরকে ধ্বংস করবেন ঠিক তেমন কোরআন হাদিসের কিছু তর্জমা পড়ে নিলেন আর তারপরে নিজে সিদ্ধান্ত নিলেন এই সিরাতের একটি ঘটনা থেকে বিচ্ছিন্ন ঘটনা থেকে আর ইসলামের চারিদিকে যে আরো সেই দলিলগুলি রয়েছে সবগুলি সমন্বয় করলেন না তাহলে আপনি আপনার ঈমানকে ধ্বংস করে দেবেন জঙ্গিতে পরিণত হবেন খারিজি হয়ে যাবেন আল্লাহ সকলকে হেদায়ত দান করুন ফিতনা ফাসাদ থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন শান্তি প্রতিষ্ঠার তৌফিক দান করুন ইসলামের উদ্দেশ্য হচ্ছে সার সার্বিক ক্ষেত্রে শান্তি প্রতিষ্ঠা করা রব্বুল আলম আমাদেরকে এই শান্তি প্রতিষ্ঠার তৌফিক দান করুন আর যারা অশান্তি সৃষ্টি করে ইসলামের শত্রুরা ঘরের শত্রু বাইরের শত্রু তাদেরকে আল্লাহ নির্মূল করুন তাদেরকে ব্যর্থ করুন আর ইসলামকে শক্তিশালী করুন মুসলিমদেরকে শক্তিশালী করুন সম্মানিত করুন মুসলিম যারা ইসলাম থেকে দূরে সরে রয়েছে তাদেরকে আল্লাহ হদায়ত নসিব করুন আর দিন ইসলামের দিকে কোরআন সোনার দলিলের দিকে ফির আসার তৌফিক দান করুন ও সাল্লাহলাম আলব মহাম্মদ ওয়াল আলি ওসাহাবহি আজমাইন